Hey guys, what's up? It's me ALVE and welcome to my channel Craft Choice. আর আজকে আমরা আমাদের নতুন ব্যাকগ্রাউন্ডের সাথে এবং একটা নতুন ফ্রেন্ড, নাম কি দেওয়া যায়, হাতি, এলিফ্যান্ট, এলিফ্যান্ট, হাতি ফেন্ট, হাফ এন্ট, হাফ এন্ট, ওয়াও, হাফ এন্ট, ওর নামটা সুন্দর দিয়েছে, হাফ এন্ট। ও আজকে থেকে আমাদের ফ্রেন্ড হাফ এন্ট আমাদের সাথে ভিডিওতে অল টাইম থাকবে এবং আমাদের নতুন ব্যাকগ্রাউন্ড যেটা রিসেন্টলি মেক করা হয়েছে আজকে, রিসেন্টলি না, তো আপনাদের কেমন লাগলো আমাদের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই বলবেন। এখানে আমার সাইডে স্টাডি টেবিলটা, যেটা এখনও ভালোভাবে ঠিক করা হয় নাই, ঠিক করবো ইনশাল্লাহ রিসেন্টলি। আর ট্রফিগুলো এখানে অনেক অল্প, আরও আছে দুইটা, ওই দুইটা সাজিয়ে তারপর আপনাদেরকে সুন্দর করে শো করব। আর বাই the আমি কিন্তু একটা স্পোর্টস, মানে স্পোর্টস পারসন, আমি অ্যাথলেটিক একটা টাইপের বলতে পারো, যে আমি একটু ফুটবল টুটবল খেলি আর কি। আর এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবো। আর আজকে ভিডিওটা শুরু করি, আর আর করতে করতে তো আর কতবারই বলে ফেললাম। আর হাফ হ্যান্ডের সাথে, হাফ হ্যান্ড ওর নাম আজকে থেকে আমাদের সাথে ডেলি ভিডিওতে থাকবে। আর আর আবার আজকে আর আর করতে করতে দিন যাবে। তো শুরু করি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের কথা ছিল উপরে যে ফ্লোরটা বানাবো আমাদের সকল, ও আচ্ছা শেল পাইছিলাম একটা, শেলটা রেখা দিই। আমাদের এক কথা বারবার রিপিট করতেছে কেন আজকে, আমি যা যা নিয়ে নিয়ে নি শেষ। আর আমাদের আর আমাদের আর আমাদের আজকে ও ডার্কগুলো হয়ে গেছে। আচ্ছা আমি এটা পরে কেটবো কেটবো কাটবো। আজকে আপাতত আমরা উপরে এটা শুরু করি, ফ্লোরটা সিক্স সেকেন্ড ফ্লোরটা। আর এটা নিচে কিছু একটা দিতে হবে, অনেক লো বাজেটের। বাই the way আমার এই সেট আপটার জন্য আমার পুরোপুরি গেমিং সব কিছু চেঞ্জ করতে হয়েছে। ও ওয়াও, কারণ এখন আমার আগে কিবোর্ডটা ছিল আমার নিচে, এখন উপরে দিতে হয়েছে কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডটার জন্য, নাইলে হয় না। আর মাউসটার স্পেসটা কমে গেছে, আগে তো আমি এইভাবে করে কিনতাম, এখন আমি এইটুক জায়গায়। আর আমার মাইকটাও বেশ দূরে চলে গেছে, আমি বলতে পারতেছি না যে কেমন কোয়ালিটির আওয়াজ আসতেছে, আমি নিজেও জানি না। আচ্ছা এডিটের সময় দেখা যাবে। এখন আপাতত আমরা উপরে যাই, আর উপরে গিয়ে ও মা ওরা এদিক, ও ওয়াও, আচ্ছা কি ভালো কিছু তো শেল, শেল অলরেডি, এটা কি স্মল রিফ্লেক্ট, এইগুলা সব অকাজে। শেল আমি এইমাত্র পাইছি। তুমি আজব তো, ওরাও পড়লো আমাকে নিয়ে পড়লো। আচ্ছা আমরা এখন যাই, যে আমার কাজ হলো উপরের ব্লকগুলো ভাঙতে হবে। এখানে কি পাবো? আচ্ছা উপরে উঠতে হবে আমার ডার্ট। এগুলো বানালাম কেন? এগুলো দিয়ে না আমি এই যে এই জায়গাটা সাজাবো। আচ্ছা আগে ফার্স্ট টাইম এটা দেখি কেমন লাগে, ভালো লাগলেই ভালো লাগবে। ভালো লাগে না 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 ভালো লাগবে না, একটা ভুল দিয়েছি। এবার এটাই কি করলাম, হ্যাঁ এইবার ভালো লাগবে। এবার আরেকটা দিক দিব, হ্যাঁ নাইস, এটাই তো চাচ্ছিলাম, এটাই তো করতে চাচ্ছিলাম, এটাই হয়ে গেছে। তারপরে জি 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 একটা কাজ আছে, এটা যদি ঠিক আছে, ইয়েস গেটটা এমন থাকবে আর কি, গেটের আর এখানে আর দুইটা ল্যান্টার্ন লাগাতে হবে, তো এইভাবে এইভাবে, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
সুন্দর দৃশ্যটা একটু দেখে মনটা ভরে যাচ্ছে। আচ্ছা, দৃশ্য পরে দেখা যাবে। আজকে আমাদের যে ভিডিওটার টার্গেটটা ছিল যে পুরো বাসাটা কমপ্লিট করার। Yes guys, full house was complete and আমাদের পুরো বাসা কমপ্লিট করে ফেললাম আমরা। ডে সেভেন এর আজকে আমাদের বাসা কমপ্লিট। আর কি বলবো, ভালো লাগতেছে বাসাটা। যত এক্সপেক্ট করছিলাম সেই এক্সপেক্টের থেকেও ভালো। আমি কোনো টিউটোরিয়াল ছাড়াই নিজের মন মতো বাসা বানিয়েছি। এখানে অনেক সুন্দর বাসা হয়েছে আমার মতে, একশো একশো বাসা, বাসার কোনো কমতি নেই, কারণ আমার মন মতো আমি থাকবো, আমি আমার জিনিসপত্র রাখবো, সো এখানে কমতি কিছু নেই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই টার্গেটটার পাশে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বিদায়।